আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, ঢেকে রাখি যেমন কুসুম। তারপরে নিয়ে এসেছি ফটকা ফটকা ফটকা। হাই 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 বন্ধুরা, কেমন আছো বলো? হ্যালো হাই বাই বাই, কেমন আছো বলো? শীতকালে কী হবে কী হবে রান্না, ভেবে ভেবে আমি পাই শুধু সারাদিন কান্না। যাই হোক, আজকে নিয়ে চলে এসেছি বন্ধুরা আলু ফটকা। তোমরা ভেবো না ফটকা মানে সেই বোম ফটকা যেটা আমরা একদম কালী পুজোয় ফাটাই, সেই বোম, এটা খাবার আলু ফটকা, বুঝতে পারছো? এই আলু ফটকা করার জন্য নিয়ে নিয়েছি বাজার থেকে কুড়িয়ে নিয়ে চলে এসেছি বস্তায় করে এক বস্তা আলু। আর আলুগুলো পরিষ্কার করে খোলা শুদ্ধ ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো যেগুলো বড় বড় একটু আধখানা করে কেটে নিয়েছি, আর ছোটো ছোটোগুলো গোল গোল করে রেখে দিয়েছি, দেখো গোটা গোটা। যাই হোক, একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের সাহায্যে কিন্তু আমি এখানে করে নেবো আলু ফটকা। তোমরা ভেবো না এই ফটকাগুলো দেবো বোম বাস্ট হয়ে যাবে। দেখো যে কোনো ফটকা করলে যেমন বোম বা যখন বোম বাঁধা হয়, ফটকা বাঁধা হয়, তাতে মশলা দিতে হয়, আমি এতে দিয়ে দিচ্ছি একটু লবণ, এটাই হচ্ছে মশলা, বুঝতে পারছো? তারপর চলো একটা সিটি খাইয়ে নিই, সিটি খাইয়ে নিয়ে চলে এসেছি। আর সিটি খাওয়ার সময় একটু দেখতে দেখে শুনে সিটি খাওয়াতে হবে, বেশি সিটি দিলে কিন্তু ফটকা একদম ফোম ফটাস হয়ে যাবে। তারপরে এখানে মশলা নিয়েছি, আদা জিরে নিয়েছি, ধনে নিয়েছি, দেখো লঙ্কা হলুদ, আর ওখানে নিয়েছি মটরশুঁটি, টমেটো আর গন্ধ পাতা কুচি। আর এখানে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, রাইস ব্যান অয়েল, একদম Emami healthy and tasty rice bran oil, একদম গাঁট হাড় চোখ সব কিছু ভালো থাকবে, যাই পারি হোক। এটা আমি বলি না, এটা বিজ্ঞানের বলে, ডাক্তার বলে, আমি আর ডাক্তার নই। যাই হোক, এখানে দিয়ে দিলাম একটু হলুদ পরিমাণ মতো, যাতে ঠিকরে ঠিকরে তোমার বাড়িতে না চলে যায় তেল মশলাটা, ওই কারণে। তারপর ভাবছিলাম যে আলুটা ভেজে নেবো, ভাবছি না আজকে অন্যভাবে করি, প্রত্যেকবার তো আলু ভেজে করি, আজকে ভাবি একদম টপগা করি, টপগা টপগা আলু ফটকা। যাই হোক, যেই ভাবা সেই কাজ। এখানে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। অনেক পরিবারে আছে, অনেক পরিবেশে আছে, অনেক পাড়াতে আছে পাঁচ ফোড়ন, দেখবি এক একজন করে থাকে পাঁচ ফোড়ন, এ বাড়ির কথা ও বাড়ি, ও বাড়ির কথা এ বাড়ি। কিন্তু আমার পাঁচ ফোড়নটা ওই বাড়িতে যাবে না, কেননা আমি আগে থেকেই হলুদ দিয়ে রেখেছি। যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি দেখো টমেটো কুচি দিয়ে একটু নরম নরম করে নেবো, হালকা নরম করবো, বেশি নরম করার দরকার নেই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একদম মেন কোর্স, এখানে দিচ্ছি এখানে মশলা, আদা জিরে ধনে, তারপরে হচ্ছে তোমার হলুদ লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে এবারে একটু হালকা করে কষাবো। তার মধ্যে এখানে কষতে কষতে মনে হলো কি একটা দিইনি, কি একটা দিইনি, কি একটা দিইনি, মনে হচ্ছে এরকম মনে করতে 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 তারপরে এখানে দিয়ে দিলাম এখানে গন্ধ পাতা কুচি, ঝাপাস করে উনি ফেলে দিলাম। আর এটা কিন্তু একদম জমি থেকে টাটকা একদম ফ্রেশ কিনে নিয়ে আসা হয়েছে, বুঝতে পারছো? তারপর দিচ্ছি এখানে মটরশুঁটি, শীতকাল মানে মটরশুঁটি, যে বেশি ইয়ে করবে না গুলতিতে একদম মাথার টাকলু ফাটিয়ে দেবো। যাই পারি হোক, এখানে দিয়ে দিলাম আমি মটরশুঁটিগুলো। এবার মটরশুঁটি দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নেবো, বেশি কষাবো না, বেশি কষালে আবার বেশি কষেই যাবে, তাই না? বেশি কষানোর দরকার নেই। যার বাড়িতে আছে এরকম মটরশুঁটি, মনে হয় যে কচুরি খাই, কচুরি খাই, কচুরি খাই। আমি কিন্তু কচুরি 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 করবো না, আমি করবো আলু ফটকা, আলু ফটকা, আলুর দম, যে যা বলতে পারো। যাই হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি একদম লবণ। তোমরা ভাবছো হাই রে এত লবণ দেয় কেন রে, আগে দিলে এত লবণ, আবার দিচ্ছি লবণ। আরে তখন লবণ দিয়েছি, তখন তো জলে আলু ফটকাগুলো ধুয়ে চলে গেছে, ওই কারণে আরেকটু লবণ দিলাম গো। তারপর দিচ্ছি একটু সামান্য মতো চিনি দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন তোমরা দেখতেই পাচ্ছ বেশি কিন্তু হালকা, বেশি কষাইনি, হালকা করে কষিয়ে নিয়েছি, যেহেতু রসুন দিইনি, আদা জিরে না একটু হালকা কষা কষালেই হয়ে যায়। যাই হোক, এবারে আলু ফটকাগুলো তুলে দিলাম এখানে। আর এখনও ফটকা হয়নি, এখনও আলু একদম ঘটকা হয়ে আছে, এই ফটকা পরে হবে তরকারিটা হওয়ার পরে। এবার একটু দেখো হালকা করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে একটু হলুদ দিচ্ছি, হলুদটা একটু কম হয়েছে, কালারটা আবার একটু না আসলে তোমরা বলবে এই কী রান্না করেছে রে বাবা। যাই হোক, এখানে সমুদ্রের মতো জল দিয়ে দিলাম, তোমরা যদি চাও পুকুরের মতো জল দিতে পারো, আমি সমুদ্রের মতো জল দিয়ে দিলাম। আর এই এরকম সমুদ্রের মতো জল দিলে না খেয়ে একদম এটা ফুটে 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 একদম কমে যাবে। দেখো ফুটে ফুটে অনেকটা কমে গেছে। এবারে আলুগুলো একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে কিন্তু একদম ঘেঁটে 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 ঘ করে দিচ্ছি। আর ঘেঁটে ঘ বাঙালি হচ্ছে এমনই আমরা, হাঁকে হাওড়া লকে আর বলবো না। যাই পারে আমার হয়ে গেছে ফুল অ্যান্ড ফাইনাল, কত সুন্দর দেখতে লাগছে দেখতে পাচ্ছ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, একদম নিরামিষ সিম্পলভাবে বানানো, রুটি ভাত পরোটা মুড়ি সবই সঙ্গেই চলে যাবে। যাই হোক, আজকে আমি আসছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই সাধারণ অসাধারণ যা বিশ্রী দুশ্রী যাই বলো না কেন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখলে আমার বক্তৃতা শুনলে, তাদেরকে বলছি চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো না, হিংসাপনা করে চলে যাচ্ছ গুটি গুটি পায়ে একদম অন্য আরেকটা ওপর দিকে, আর তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি অল করে রেখো যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখবে লাইকের একটা চিহ্ন আছে, লাইক করতে কিন্তু একটা আঙুলের প্রয়োজন হয়, লাইকটা দিয়ে দিও অবশ্যই। আজকে তাহলে এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে, সাথে থাকবে, সঙ্গে থাকবে, বন্ধুর কাছে শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।